দুবাই লেবার ভিসা চালুর সুসংবাদ। নতুন নিয়মে চালু হয়েছে দুবাই লেবার ভিসা সহ আরো অনেক ভিসা। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দুবাইগামী ভাই বোনেরা, আপনারা সবাই একটা কমন জিনিস জানেন যে দুবাইয়ের লেবার ভিসা বন্ধ রয়েছে। এটা আমরা কিভাবে জানি? এটা আমরা জানি কারণ আমরা দেখছি যে দুবাইয়ের লেবার ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে না, কেউ যেতে পারছে না। দুই হাজার চব্বিশ সালে সেই আন্দোলনের পর যেখানে দুবাই একটা বাংলাদেশি যারা প্রবাসী ছিল তারা এক এক ধরনের মিছিল করেছিল, যার পর দেখা গেছে যে তারপর থেকে আর দুবাইয়ে কেউ যেতে পারছে না। এই কারণে আমাদের সবাই, আমরা আমরা নিজেরাও বলেছি যে দুবাই লেবার ভিসা বন্ধ, সকল ভিসা বন্ধ রয়েছে। কিন্তু আসলে সত্য কি? দুবাই লেবার ভিসা কি সত্যিই বন্ধ রয়েছে, বা দুবাই কি আসলে কোনো ঘোষিত নোটিশের মাধ্যমে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে? চলুন এ ব্যাপারে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা খুঁজে বের করবো এর সত্যতা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের যে কোনো খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। আপনাদের সাথে আছি আমি নাসিম। দুবাই লেবার ভিসা বা দুবাই ভিসা কি আসলেই বন্ধ? এর সত্যতা কতটুকু? বা এজেন্সি বলে আসছে বা আমি তার কাছে শুনেছি, আমি তার কাছে শুনেছি, এটাই কি আসলে সত্য কিনা? এখন কথা হচ্ছে দুবাই ভিসা বন্ধ কি বন্ধ না, এটা আসলে আমরা জানতে পারবো কার কাছ থেকে? অবশ্যই দুবাই গভর্নমেন্টের কাছ থেকে। বাংলাদেশ থেকে কিছু ইমেল করা হয়েছিল বা কিছু ইসের মাধ্যমে, আপনারা নিজেরা চাইলেও ইমেল করে দেখতে পারেন, Dubai dot gov dot এই, এটাতে এই ওয়েবসাইটে বা দুবাই গভর্নমেন্টের আপনারা গুগলে লিখে দুবাই গভর্নমেন্টের লিখে সেখানে যদি আপনি ইমেল করেন তাহলে দুবাই গভর্নমেন্ট একটা রিপ্লাই দেয়। রিপ্লাইটা হলো যে দুবাই সরকার বা দুবাই গভর্নমেন্ট বাংলাদেশি ন্যাশনালিটিসদের জন্য দুবাই ভিসা সাসপেন্ড বা বন্ধ করেনি, permanently or temporarily. In general ways Dubai visa হচ্ছে, তাহলে কেন যেতে পারছে না? তাহলে প্রশ্ন, এখন সবাই আমাকে প্রশ্ন করবেন, ভাই কেউ তো যেতে পারছে না, আপনি শুধু বললেই তো হবে না। এখন দুবাই এখন পর্যন্ত কেউ আমাকে দেখাতে পারবেন না বা কেউ নিজে কখনো দেখেছেন যে দুবাইয়ের কোনো অফিসিয়াল স্টেটমেন্ট কোনো সংবাদ মাধ্যম বা কোনো পত্রিকাতে দুবাই সরকারের জারিকৃত কোনো অফিসিয়াল স্টেটমেন্ট যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ ন্যাশনালিটিসের জন্য দুবাই ভিসা বন্ধ করে দেওয়া হলো, এই ধরনের কোনো স্টেটমেন্ট দুবাই সরকার কখনোই দেয়নি। কারণ দুবাই সরকার অফিসিয়ালি কখনো বাংলাদেশি জাতীয় নাগরিকদের জন্য দুবাই ভিসা বন্ধই করেনি। এটা তাহলে কেন দুবাই ভিসা হচ্ছে না কেন? এটা সিস্টেমেটিক্যালি তারা দুবাইয়ের বাংলাদেশিদের যে ভিসাগুলো আবেদন করা হয়েছিল বা তখন করা হয়েছিল সেই ভিসাগুলোকে তারা অ্যাপ্রুভাল দেয়নি। এটা জাস্ট একটা কূটনৈতিক জটিলতা এবং কিছু সমন্বয়হীনতা। কূটনৈতিক জটিলতাটা কেন? দুই হাজার চব্বিশ সালে সেই এই জুলাই আগস্টের সেই আন্দোলনের পর বাংলাদেশ সরকার এবং দুবাই সরকারের মাঝে কিছু বিষয় নিয়ে একটি মনোমালিন্য বা দূরত্ব তৈরি হয়, যে দূরত্বগুলোর এবং বাংলাদেশিদের সেই আন্দোলনের সময় কিছু আচরণগত জিনিস, যেটা দুবাই অবশ্যই দুবাই বাংলাদেশের অংশ নয়, সেখানে আপনি যত পার্সপেক্টিভ, যত রাইটফুল ন্যারেটিভ নিয়েই আপনি বাংলাদেশের পক্ষে আন্দোলন করেন না কেন, সেটা দুবাইয়ের আইন অনুযায়ী একটা নিষিদ্ধ এবং অবশ্যই তাদের আইনে শাস্তিযোগ্য একটা অপরাধ। সেই অপরাধের শাস্তি হিসেবে দুবাই অলিখিতভাবে বাংলাদেশিদের জন্য ভিসা প্রসেসিংটা ধীর করে দেয় বা ভিসা প্রসেসিং অ্যাপ্রুভালগুলো বন্ধ করে দেয়, কিন্তু তারা কখনোই দুবাইয়ে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করেনি, এটাই সত্য কথা। এবং এই ক্ষেত্রে এটা যে শুধুমাত্র বাংলাদেশিদের জন্য করা হয় ব্যাপারটা কিন্তু এরকম না, এটা প্রায় অনেক সময় অনেক দেশের জন্যই করা হয় যে সরকার অলিখিতভাবে ঘোষণা না দিয়ে সেই দেশের ভিসা কার্যক্রম বা ভিসা দেওয়া বন্ধ করে রাখে, প্রসেসটা ধীর করে দেয় বা প্রসেস অ্যাপ্রুভালগুলো ধীর করে দেয়। পাকিস্তানের সাথেও একই ঘটনা ঘটেছিল, কিন্তু পাকিস্তান তাদের কূটনৈতিক তৎপরতা এবং তার যে দুবাই সরকারকে সে এটা বোঝাতে ব্যর্থ সক্ষম হয়েছে যে দুবাইয়ে যে পাকিস্তানিরা রয়েছে এবং পাকিস্তান থেকে যারা দুবাই আসতে চায় তারা দুবাইয়ের জন্য প্রয়োজনীয় একটা এলিমেন্ট, তারা দুবাইয়ের জন্য সম্পদ স্বরূপ। এবং এই বোঝানোর কারণে কিন্তু তারা মাত্র দুই মাসের ব্যবধানে তাদের অলিখিত এই ভিসা বন্ধের মাত্র দুই মাসের ব্যবধানে তাদের ভিসা আবার চালু হয়ে যায়। চালু হয় না তো তাদের ভিসা প্রসেসিং আবার শুরু হয় এবং তাদের ভিসাগুলো অ্যাপ্রুভাল পেতে থাকে। বাংলাদেশের ক্ষেত্রে সেটা এগারো মাস হয়ে গেলেও এখন পর্যন্ত সেই অ্যাপ্রুভালগুলো পাচ্ছে না। এর জন্য অবশ্যই বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশের কূটনীতিকদের এইখানে ব্যর্থতা রয়েছে বলে আমরা মনে করি। বাংলাদেশের কূটনৈতিক পর্যায় থেকে যদি আরও বেশি তৎপর হওয়া যেত, দুবাই সরকারকে যদি উপস্থাপন করা যেত যে বাংলাদেশ থেকে যারা তাদের ওখানে যাচ্ছে বা দুবাইয়ে যাচ্ছে তারা দুবাইয়ের জন্য অপরিহার্য বিষয়, তারা দুবাই শ্রমবাজারকে অনেক কিছু দিয়ে এসেছে এবং তাদের ভবিষ্যতেও দেওয়ার অনেক কিছু আছে, তাহলে অবশ্যই বাংলাদেশের ভিসা প্রসেসিংও অ্যাপ্রুভাল পেয়ে যেত। এখন বাংলাদেশ সরকার কি এর জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না? নিচ্ছে। বাংলাদেশ সরকার তার জোর প্রচেষ্টা চালাচ্ছে। বেশ কিছু সফর হয়েছে দুবাইয়ে বাংলাদেশের কূটনীতিকদের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর, এবং তিনি কিছু আক্ষেপের কথা তুলে ধরেছিলেন। তার মানে এই নয় যে তিনি থেমে গিয়েছেন বা তারা থেমে গিয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জোর প্রচেষ্টা চলছে এবং আমাদের অসমর্থিত সূত্র মতে আমরা কিছু জিনিস জানতে পেরেছি যে হয়তোবা খুব শীঘ্রই, যেহেতু ঘোষণা আসবে না, যে কারণ বন্ধই করেনি ঘোষণা কেন আসবে, এটাই স্বাভাবিক, ঘোষণা আসবে না। হয়তোবা খুব শীঘ্রই এই অ্যাপ্রুভাল, ভিসা অ্যাপ্রুভাল দেওয়া, বাংলাদেশিদের জন্য ভিসা অ্যাপ্রুভাল দেওয়া শুরু হবে এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে এবং আবার দুবাইয়ে লোকজন আগের মতোই যেতে পারবে ইনশাআল্লাহ। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা এবং সরকারের প্রচেষ্টার অপেক্ষা, সরকার কত দ্রুত সেই অ্যাপ্রুভাল নিয়ে আসতে পারে তাই এখন দেখার বিষয়। এছাড়া আরেকটা ব্যাপার যেটা, সেটা হলো ট্রান্সফার ভিসা। এখন দুবাইয়ে ট্রান্সফার ভিসা হচ্ছে না। বাংলাদেশি যারা যারা ক্যান্সেল হয়ে যাচ্ছেন, যাদের কোম্পানি পরিবর্তন করতে যাচ্ছেন, তাদেরকে সাধারণত ট্রান্সফার ভিসা অ্যাপ্লাই, মানে এই ট্রান্সফার ভিসাটা তাদের জন্য অ্যাপ্রুভাল করছে না। সেম বাংলাদেশিদের জন্য কখনোই দুবাইয়ে ভিসা বন্ধ হয়নি, শুধুমাত্র অ্যাপ্রুভাল দেয়নি সরকার। ভিজিট ভিসার ক্ষেত্রে সেম একই অবস্থা, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে একই অবস্থা, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রেও একই অবস্থা ছিল। এখন ট্যুরিস্ট ভিসা, আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশ থেকে এখন প্রতিদিন গড়ে চল্লিশ থেকে পঞ্চাশটি ট্যুরিস্ট এবং ভিজিট ভিসা অ্যাপ্রুভাল করা হচ্ছে দুবাইয়ের জন্য, এবং সেটা দুবাই গভর্নমেন্টই করছে। অতএব আস্তে আস্তে খুলে যাচ্ছে, আস্তে আস্তে তাদের অ্যাপ্রুভাল হারটা তারা আস্তে আস্তে বাড়াচ্ছে এবং বাংলাদেশ সরকারের এখানে অবশ্যই প্রচেষ্টা আছে, বাংলাদেশ সরকার চেষ্টা করতেছে এবং খুব শীঘ্রই দেখা যাবে যে সবগুলো সেক্টরেই এই অ্যাপ্রুভাল পাওয়া সহজ হয়ে যাবে। এখন যতদিন পর্যন্ত এই অ্যাপ্রুভাল, ট্রান্সফার ভিসার জন্য অ্যাপ্রুভাল পাওয়া যাবে না, ততদিন পর্যন্ত যাদের ক্যান্সেল হয়ে গেছে তাদের কি করণীয় রয়েছে? তাদের করণীয় রয়েছে, এখন আপনার যদি দুবাইয়ে থাকা এখন কঠিন হয়ে যায়, আপনার ক্যান্সেল হয়ে গিয়েছে, আপনি এখন আর থাকতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের দিক থেকে আপনাদের জন্য একটি পরামর্শ রয়েছে। পরামর্শটি হলো দুবাইয়ে ফ্রি জোনের ভিসা, সাপ্লাই কোম্পানি বলেন, ট্রান্সগার্ডের মতো কোম্পানি বলেন, এই কোম্পানিগুলোতে, সার্ভিওর মতো কোম্পানি বলেন, এই কোম্পানিগুলোতে ফ্রি জোনের ভিসা সারা বছরই খোলা থাকে। তো আপনি যেটা করতে পারেন, আপনার যদি ভিসা ক্যান্সেল হয়ে যেয়ে থাকে বা ক্যান্সেল হয়ে গিয়ে থাকে, তাহলে আপনি যে কোনো একটা ফ্রি জোনের কোম্পানিতে আপনার ভিসা লাগিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি দুবাইয়ে আবার থাকার অনুমতি পেয়ে যাবেন এবং আপনি সেখানে আর অবৈধ হবেন না। যখন পরিপূর্ণ ট্রান্সফার ভিসা চালু হবে তখন আপনি চাইলে আপনার মন মতো অন্য একটা কোম্পানিতে বা দুবাই গভর্নমেন্টের কোম্পানি বলুক বা ফ্রি জোনের থেকে বের হয়ে বাকি যে দুবাইয়ের কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোতে আপনি আবার নতুন করে ভিসা লাগিয়ে নিতে পারবেন। দুবাইয়ের জন্য আসার সংবাদ, দুবাইয়ের এই এই ঘোষণা, দুবাই সরকারের এই ঘোষণা যে তারা আমাদের জন্য বন্ধ করেনি, এটা আমাদের বাঙালিদের জন্য অনেক আশার সংবাদ। যারা এতদিন ভুল জেনেছিলেন বা মিথ্যা জেনেছিলেন, আপনাদের কি মতামত আমাদেরকে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসের খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।